অবশেষে রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে পরিবর্তন হয়ে গেল বিচার ব্যবস্থা এবং তারই পরিপ্রেক্ষিতে সহজ হয়ে গেল জমির মালিকানা প্রমাণ করার পদ্ধতি। সুপ্রিয় ভিউয়ার্স, যারা জমির মালিকানা সংক্রান্ত সমস্যা রয়েছেন কিংবা আপনার মালিকানা থাকার পরেও জমি কোনোভাবে ভোগ দখলে যেতে পারছেন না, তারা এখন খুব সহজেই আদালতের মাধ্যমে খুব কম সময়ের মধ্যে জমির মালিকানা প্রমাণ করে আপনার মালিকানাধীন সম্পত্তিতে ভোগ দখলে যেতে পারবেন। এবং আরও কিছু সুখবর রয়েছে যেটি এই ভিডিওটির শেষে আপনাদেরকে দিব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, যখন আমরা কোনো জমির মালিকানা প্রমাণ করতে যাই কিংবা মালিকানা প্রমাণ করার প্রয়োজন হয়, তখন আমাদেরকে আমাদের রাষ্ট্র কাঠামো অনুযায়ী কিছু বিচার ব্যবস্থার আওতায় যেতে হয় এবং এই বিচার ব্যবস্থার সর্বনিম্ন স্তর হচ্ছে গ্রাম্য সালিশ কিংবা আমরা যেটাকে গ্রাম্য আদালত বলে থাকি। যে গ্রাম্য আদালতে চেয়ারম্যান এবং সাথে আর 3-4 জন মেম্বারকে নিয়ে এই গ্রাম্য সালিশের আয়োজন করে এবং এই গ্রাম্য সালিশে আপনাদের যে সকল অভিযোগ, সেই সকল অভিযোগ উপর ভিত্তি করে একটি বিচার ব্যবস্থা পরিচালিত হয়। এখানে যে রায় আসে, এই রায় যদি কোনো পক্ষ মানতে নারাজ হয়, তাহলে কিন্তু জোর করে কোনোভাবে রায় বাস্তবায়ন করার সুযোগ থাকে না। তবে এখানকার সুপারিশ কিংবা এখানে যারা বিচারক তাদের মতামত অনেক ক্ষেত্রেই অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে পরবর্তী স্টেপগুলোতে। এখানে যদি কোনোভাবে সমাধান না হয়, তাহলে যে পক্ষ বিচার মানতে নারাজ তিনি যদি আসল মালিকানা দাবি করেন কিংবা জমির ভোগ দখল হারিয়ে ফেলেন, তাহলে এই দুই পক্ষের যে কোনো এক পক্ষ আদালতে মামলা করতে পারে। এখন এই মামলাতেই আসে আসল কাহিনী। যখন কোনো একজন ব্যক্তি জমির মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে আদালতে মামলা করে, তখন আদালত একটি বিচার প্রক্রিয়ার মাধ্যমে সেই বিচার কার্যটি সম্পন্ন করে এবং এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে নির্ধারিত ছিল দেওয়ানি কার্যবিধি অনুযায়ী। অর্থাৎ সেই ব্রিটিশ আমলে একটি আইন তৈরি করা হয়েছে, সেটিকে বলা হয় মাদার অফ ল্যান্ড ল। এখন এই যে দেওয়ানি কার্যবিধি, এই কার্যবিধিতে প্রায় 12টি স্টেপের কথা বলা হয়েছে, যে 12টি স্টেপ ফলো করার মাধ্যমে বিচার ব্যবস্থা পরিচালিত হয়। এর প্রথম ধাপ হচ্ছে অভিযোগ দায়ের, অর্থাৎ আপনি আপনার ভোগ দখলকৃত সম্পত্তি কিংবা আপনার মালিকানাধীন দাবি করা সম্পত্তিটি কি প্রক্রিয়ায় বিচার চাচ্ছেন, আপনি কি টেম্পোরারি ইনজাংশন চাচ্ছেন, আপনি কি ভোগ দখল বুঝে চাচ্ছেন কিংবা দখল পুনরুদ্ধার চাচ্ছেন, এই রকম বিষয়গুলো নিয়ে অভিযোগ দায়ের করা হয়। পরবর্তীতে সেই অভিযোগের উপর ভিত্তি করে যে বিবাদী পক্ষ থাকে সেই বিবাদী পক্ষকে সমন পাঠানো হয় এবং এই সমন পাঠানোর দুটি প্রসেস কিন্তু ছিল, একটি হচ্ছে রেজিস্টার ডাকযোগে, আরেকটি হচ্ছে সরাসরি লোক মারফত। সম্ভবত আমাদের দেশে সর্বাধিক পরিমাণে যে ব্যবস্থাটি চালু রয়েছে সেটি হচ্ছে লোক মারফত। অনেক সময় ডাকযোগে পাঠানো হলেও সেই ডাকযোগটা ঠিক মতো পৌঁছালো কিনা এটি নিশ্চিত হওয়া যায় না। তো যে পদ্ধতিটি সহজ সেটি কিন্তু আমরা সবসময় বেছে নিতাম। তারপরে এই যে সমন পাঠানো হলো সেই সমনের উপর ভিত্তি করে রিটেন স্টেটমেন্ট পরবর্তীতে সাবমিট করলেন কিংবা সমনের জবাব দিলেন। এর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যে পক্ষদ্বয়কে সাক্ষী উপস্থাপন করা প্রয়োজন সেই সাক্ষীদেরকে সমন পাঠানোর একটি ব্যাপার থাকে, কিংবা সাক্ষীদেরকে আদালতে উপস্থিত করে তাদের মৌখিক শুনানি করে সেই শুনানি লিপিবদ্ধ করা হয়। এবং এর প্রক্রিয়ার মাধ্যম দিয়ে যে বিষয়টি হয় সেটি হলো এই যে সাক্ষীদেরকে ঠিকঠাক মতো আদালতে উপস্থিত করা যায় না, যার কারণে ডেটে ডেটে মামলা বাড়তে থাকে, দিনের পর দিন বিষয়টি ঝুলে থাকে এবং জটিল হয়। এবং এই যে সমন পাঠানোর ব্যাপারটি, এটিও কিন্তু একটি জটিল ব্যাপার। সমনের জবাব ঠিক মতো দেয় না, অনেক সময় সমনের জবাব দিতে 3-4 বছর পর্যন্ত লেগে যায়। আদালতে ডেট ওঠে, সমন আসে নাই, সমন কেন আসে নাই এই মর্মে আবার নতুন করে একটি ডেট দেওয়া হয় এবং যথাযথ কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করা হয় কেন সমনের জবাব আসলো না, এটির জন্য খোঁজ খবর নিতে। এরপরে সেই খোঁজ খবর কি আসলো পরবর্তী ডেটে দেখা যায় তার কোনো খোঁজ খবরই নাই। এইভাবেই কিন্তু মামলার ডেটগুলো পরবর্তীতে আগাতে থাকে। তারপরে ধরুন সমনের জবাব আসলো, সাক্ষী ঠিকঠাক মতে আদালতে এসে জবানবন্দি দিল, পরবর্তীতে আবার তাদেরকে জেরা করার প্রয়োজন হলে আবার তাদেরকে ডাকতে হয়। এভাবে একটি বিচার প্রক্রিয়া দিনের পর দিন ঝুলেই থাকে, বিচার কার্য সম্পন্ন হয় না। পরবর্তীতে যখন আবার মূল ডকুমেন্টগুলো যাচাই বাছাই করার প্রয়োজন হয়, অর্থাৎ দলিল খতিয়ান, তখন আবার সেগুলো সাব রেজিস্ট্রি অফিস কিংবা জেলা রেজিস্ট্রি অফিস কিংবা ভূমি অফিসে পাঠানো হয়। সেখানে গিয়ে সেগুলো আবার ভেরিফাই হয়ে আসতে আসতে অনেক সময় লেগে যায়। এর জন্যই কিন্তু ভূমি মামলাগুলো 10 বছর 15 বছর পর্যন্ত লেগে যায়। তারপরে আরেকটি ব্যাপার থাকে যে ব্যক্তি অর্থাৎ যে জজ মামলাটি দেখভাল করতেন তার বদলি জনিত সংক্রান্ত সমস্যা থাকে, সেই বদলির কারণেই অনেক সময় বিচার প্রক্রিয়াটি ব্যাহত হয়। এরপরে শেষ পর্যন্ত যখন রায় হয় সেই রায়টি বাস্তবায়ন করার জন্য আবার আলাদা করে মামলা করতে হয়, অর্থাৎ ডিক্রি জারির মামলা। এবং এই একটি ব্যাপার নিয়ে প্রায় দুটি মামলা করে তারপর ভূমি সংক্রান্ত বিষয়ে সমাধানে আসতে হয়। তাছাড়া ভূমি মালিকরা খুব সহজেই সমাধানে আসতে পারতেন না। এখন এই যে জটিল প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটিকে বাতিল করে বর্তমান অন্তর্বর্তী সরকারের আইন মন্ত্রণালয় এবং ভূমি সংস্কার কমিশন একটি সুপারিশ করেছিল যে এই যে জটিল প্রক্রিয়াটিকে বাতিল করে বর্তমানে যুগ উপযোগী করা, অর্থাৎ সাক্ষী পদ্ধতিটিকে বাতিল এবং সমন পদ্ধতিটাকে আধুনিকায়ন করে বিচার প্রক্রিয়া দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন করা। এখন দেখা যাচ্ছে যে প্রক্রিয়ার কথা বলা হচ্ছে এবং যে প্রক্রিয়াটি বাস্তবায়ন হয়েছে সেটি হলো বর্তমানে যদি কোনো ব্যক্তি জমির মালিকানা সংক্রান্ত মামলা করে কিংবা দখল পুনরুদ্ধারের জন্য মামলা করে, তাহলে তিনি যখন আর্জি পেশ করবেন তখন যে যে সাক্ষীদের সাক্ষ্য প্রয়োজন তাদেরকে সরাসরি সাক্ষী লিপিবদ্ধ করে সেটি এফিডেভিটের মাধ্যমে অ্যাডভোকেটের দ্বারা আদালতে উপস্থাপন করবেন এবং এই আর্জিতেই এই সাক্ষীগণের সাক্ষ্য গ্রহণ করা হবে এবং পরবর্তীতে যে বিবাদী পক্ষ থাকে তাকে সমন যে দুইভাবে পাঠানো হতো, এই দুইভাবের সঙ্গে আবার মোবাইলে খুদে মেসেজের মাধ্যমে, SMS এর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেইলের মাধ্যমেও আপনার সমন জারি করা যাবে এবং এটি সম্পূর্ণ নির্ভর করবে বিচারকের সন্তুষ্টির উপর। এতে করে বিচারক যদি মনে করেন যে সমন পাঠানো হয়েছে, যে ব্যক্তির কাছে পাঠানো প্রয়োজন তিনি সমন পেয়েছেন কিন্তু তিনি ইচ্ছা করে জবাব দিচ্ছেন না, তাহলে পরবর্তী প্রক্রিয়ায় বিচারক যেতে পারবেন। এবং পরবর্তীতে যদি কোনো কারণে যে ব্যক্তিরা অর্থাৎ যে সাক্ষীরা লিখিত সাক্ষী প্রদান করলেন তাদেরকে সাক্ষ্য গ্রহণ করা প্রয়োজন, তাহলে তাদেরকেও আবার এই ডিজিটাল পদ্ধতিতে সমন পাঠিয়ে আদালতে উপস্থিত হয়ে জেরা করার প্রয়োজন হবে বা প্রয়োজন যদি পড়ে তাহলে সেটির উদ্যোগ নেওয়া যাবে, কিংবা তাদেরকে আর আলাদা করে কোনোভাবে আগের প্রক্রিয়ায় ডেকে মৌখিক সাক্ষী নিয়ে সেটি লিপিবদ্ধ করার প্রয়োজন নেই। এবং এই যে বিচার প্রক্রিয়ার যে দলিলিক ব্যাপারগুলো, এই দলিলিক ব্যাপারগুলোর সঙ্গে অনুষঙ্গিক অনেক ডকুমেন্ট যাচাই বাছাই করার প্রয়োজন হতো, সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই না করে এখন শুধুমাত্র দলিল খতিয়ানের মাধ্যমে সুন্দরভাবে যেন মালিকানাটি প্রমাণ হয় এটির ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। এবং সেই সাথে আমরা ভূমি মালিকানা সনদের কথা শুনছি, জুলাই নাগাদ কার্যকর হবে। এই ভূমি মালিকানা সনদ যদি বাস্তবায়ন হয় তাহলে অনলাইনে এই ভূমি মালিকানা সনদে QR code দিয়ে স্ক্যান করে সকল তথ্য যাচাই বাছাই করার সুযোগ থাকবে এবং আদালতের যে বিচার প্রক্রিয়া সেটি খুব সহজেই সমাধান করা যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর সঙ্গে বলা হচ্ছে যে যখন একটি দেওয়ানি মামলা হয় তখন দুই পক্ষই অসংখ্যবার সময় নিতে পারতেন। আইনে 6 6 12 বার করার কথা বলা হলেও অনেক কারণে আরো সময় বাড়ানো যেত কিংবা টাইম পিটিশন নেওয়া যেত। এখন এই বিষয়টিকেও লাগাম টানা হয়েছে, বলা হচ্ছে সর্বোচ্চ 4 বার, অর্থাৎ বাদী বিবাদী উভয় দুইবার দুইবার চারবার পর্যন্ত টাইম পিটিশন করতে পারবেন। এর মাঝেই মামলা পরিচালনা করে মামলা শেষ করতে হবে। এবং ভূমি উপদেষ্টা এবং আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার বলেছেন যে যে মামলাগুলো 5 বছর লাগতো সেগুলো এখন 1 বছর 2 বছর লাগবে, যে মামলাগুলো 2 বছর লাগতো সেগুলো আরো কম সময় অর্থাৎ 6 মাস 7 মাসের মধ্যেই শেষ হয়ে যাবে কিংবা তারও কম সময়েও শেষ করা সম্ভব এবং এতে করে মামলা জট কমে যাবে। এবং মামলার রায় বাস্তবায়ন করার পরে আর যে বিষয়টি থাকে, অর্থাৎ আমি প্রথমে যেটি বলেছিলাম যে একটু সুখবর আছে, সেটি হলো যে মামলার রায় হলো, এই মামলার রায় বাস্তবায়নের জন্য যে ডিক্রি জারির মামলা করতে হতো আলাদা করে সেই ডিক্রি জারির মামলা আর করতে হবে না। ভূমি মালিকেরা যখন রায় পেয়ে যাবেন তখন সেই রায়টি বাস্তবায়ন করার যদি কোনো প্রয়োজন হয়, অর্থাৎ যে পক্ষ মামলা চালু করেছে কিংবা যে পক্ষ মামলা চালু করার উদ্যোগ নিয়েছিল সেই পক্ষ যদি ভোগ দখলে না থাকে, তাকে যদি ভোগ দখল বুঝিয়ে দেওয়ার প্রয়োজন হয়, তাহলে ডিক্রি জারি মামলা না করে সরাসরি আদালত এই মামলার রায় বাস্তবায়ন হওয়ার সঙ্গে সঙ্গে যথাযথ কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করবেন এবং ওই পক্ষদ্বয় আদালতের নির্দেশে সরাসরি জমিনে গিয়ে সম্পত্তির ভোগ দখল এই পক্ষকে বুঝিয়ে দিবেন। এই হচ্ছে ঘটনা এবং মামলা প্রক্রিয়া এখন থেকে দ্রুত শেষ হবে এবং এই প্রক্রিয়ায় মামলা কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। শুধু কিছু ট্রেনিং এর অপেক্ষা, ট্রেনিংগুলো কিছু কিছু জায়গায় হয়ে যাচ্ছে এবং কিছু কিছু জায়গায় এখনো হয় নাই কিংবা হওয়ার প্রক্রিয়ায় রয়েছে। আশা করি খুব শীঘ্রই সেটি বাস্তবায়ন হয়ে যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু কিছুটা হলে বুঝতে পেরেছেন। তারপরেও যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।